Hello viewers, this is Tanvir and welcome to my another new video. So চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে অ্যান্ড আজকে আমি যাচ্ছি ঢাকার বাহিরে অ্যান্ড সেটা হচ্ছে মানিকগঞ্জে। সো আজকের পর থেকে আমি কয়েকটা পার্টে এই ভ্লগ ভিডিওটা আপলোড করব, যেখানে হচ্ছে মানিকগঞ্জের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করব, একটু ভিডিও টিডিও নিব অ্যান্ড দর্শনীয় কিছু জায়গা যেগুলো হচ্ছে জমিদার বাড়ি থেকে শুরু করে আরও কিছু ঘোরার মতো জায়গা আছে, সেগুলোতে হচ্ছে আমরা একটু ঘুরবো অ্যান্ড সেটার ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করব। আর আজকে আমার সাথে যাচ্ছে আমার একটা কাজিন, আমার চাচাতো ভাই। তো ও হচ্ছে পালসার নিছে অ্যান্ড ওরও মোটামুটি অভিজ্ঞতা আছে। ও এর আগেও সুন্দরবন, এরপর হচ্ছে বান্দরবন, এরপর হচ্ছে এখান থেকে কক্সবাজার, এগুলোতে ট্যুর দিছে অলরেডি। সো ওর মোটামুটি এক্সপিরিয়েন্স আছে। তো ওই হিসেবে বলতে গেলে ওর থেকে আমার এক্সপিরিয়েন্সটা একটু কমই। তো যেটাই হোক, এটা হচ্ছে এর আগেও একবার আমি গেছিলাম, বাট ওই টাইমে ভিডিওটা করা হয় নাই, কারণ ওই টাইমে গেছিলাম আমার ভাইয়ের বিয়ে পারপাসে, যার কারণে আসলে ওই রকম ভিডিও করার মুহূর্তটা হয়ে ওঠে নাই। সো এখন যাচ্ছে, এখন হালকা একটু তেল নিলাম, তেল নিয়ে এখন আসি হচ্ছে বেড়িবাঁধে। তো আমি বেড়িবাঁধে কেন, আমি যাচ্ছি হচ্ছে একবারে এইখান দিয়ে যাব, বেড়িবাঁধ দিয়ে গিয়ে একবারে সিএমবি দিয়ে উঠবো, সিএমবি দিয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সামনে দিয়ে যাব, আর মাঝখানে একটু ব্রেক নিব। এই শালার, মানে হুটহাট দিকে গাড়ি ঘুরে ফেলায়। সো এই ভিডিওটা আশা করি সবাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এই রাইডটার ফুল এক্সপেরিয়েন্স আপনাদের মাঝে আমি শেয়ার করার ট্রাই করব। রাশ এরিয়া, যেহেতু পূজার টাইম চলে, মানুষজন প্রচুর যাতায়াত করতেছে ঢাকা থেকে বাইরে, that's why আসলে ওই রকম টানাটানি হবে না, খুবই সেফলি ওয়েতে যাওয়া হবে। তো অলরেডি নবীনগর পার হয়ে গেছে অ্যান্ড বাইকের স্পিড কমতেছে না, কারণ হইতেছে এদিকে রাস্তা পুরোটাই ফাঁকা, রাস্তায় আসলে এর থেকে কম স্পিডে চালানো যায় না, আর আশেপাশে অনেক দূরপাল্লার বাস আছে, যার কারণে স্লো স্পিডেও টানা যাইতেছে না। যাও, টান দাও, টান দাও। আর আমি আমার কাজ, টান দাও, টান দাও। আর আমি আমার কাজিনের সাথে হচ্ছে কলের মাধ্যমে অ্যাড আছি, দুইজনই হচ্ছে কলে কথা বলতে বলতে যাইতেছি।
আমাদের একজনের কাছে হচ্ছে ইন্টারকমটা নাই, যার কারণে হইতেছে আমরা সেটা ইউজ করতে পারি নাই, কলের মাধ্যমে অ্যাড হয়েছি। তো অলরেডি বাইকের স্পিড প্রায় 100। ওরে বাবা, যাও যাও, টান দাও, টান। আর আজকের ওয়েদারটাও সেই, দুপুরে যদিও অনেক গরম পড়ছিল, বাট এখন আকাশের অবস্থাটা খুবই সুন্দর, খুবই। আপনারা জানি না কতটুকু আকাশ দেখা যাইতেছে, বাট আমি ট্রাই করতেছি আকাশটা দেখানো। তো আমরা কালামপুর আসছি, কালামপুর এসে হচ্ছে এখানে একটু রেস্ট নিতেছি, রেস্ট নিব, একটু পানি টানি খাবো। বাইকের ইঞ্জিনটাও প্রচুর বেশি হিট হয়ে গেছে, যার কারণে হইতেছে একটু পারফরমেন্স ড্রপ করতেছে। তো একটু ঠান্ডা হইতে দিছি, ইঞ্জিনটা অনেকটাই গরম হয়ে গেছে। তো আমরা এখন একটু এখানে চা খাবো, একটু পানি খাবো, পানি টানি খাওয়ার পরে দেন হচ্ছে আবার রওনা দিব এখান থেকে। তো এখানে একটু 15-20 মিনিটের মতো রেস্ট নিলাম, দেন এখন আবার রাইডটা শুরু করতেছি। তো আবার একটু টাইনা সামনে চলে গেছে। আজকে মোটামুটি ম্যাক্সিমাম স্পিড উঠেছি 80-85 এরকম, খুবই নর্মাল রাইড দিয়ে যাচ্ছি। বামে ঢুকছো না ডানে? ওকে, তো অনেকটাই সামনে চলে গেছে। নর্মালি হচ্ছে 70-80-তে টাইনা যাইতেছি, যদিও অনেকটাই লেট হইতেছে যাইতে। তো এখন আছে হচ্ছে তরা ব্রিজে, এইখান থেকে একটা কাজের জন্য একটু যাওয়া লাগতেছে, একটা কাজে একটু রহমতের কুটিরের ওইদিকে যাওয়া লাগতেছে। সো কিন্তু রাস্তাটা খুবই সুন্দর, প্লাস হইতেছে ওই কুকুর, প্লাস হচ্ছে একবারে ফাঁকা। আর এটা কিন্তু এই যে সন্ধ্যার সাথে সাথে কিন্তু প্রচুর কুয়াশা লেগে গেছে, যেটা হচ্ছে দুপুরের দিকে এত রোদ ছিল, বাট এখন পুরোপুরি কুয়াশা। সো এটা হচ্ছে রহমতের কুটির। তো এটা মেইনলি হচ্ছে একটা মাজার। তো এখানে এই যে মানে অনেক কবর টবর আছে, আছে। তো এখানে আসছিলাম একটা কাজে, যাই হোক এটাও আপনাদেরকে দেখানো হয়ে গেল আর কি। এই হচ্ছে মাজারের গেট, আর এই হচ্ছে একটা মাঠের মতো, মেবি এখানে মাহফিল টাফিল হয় এরকম কিছু একটা। আর এই সাইডে কিছু ঘোড়া টোড়া আছে। আর এই তো এটা হচ্ছে ঘিওরের রাস্তা। যারা মানিকগঞ্জে আসছেন বা আশেপাশে ঘুরছেন তারা হয়তো বা ঘিওর জায়গাটার নাম শুনছেন। তো এটা হচ্ছে বরঙ্গাইল থেকে ঘিওরের রাস্তা। এই রাস্তাটা কিন্তু মানে নতুন করছে, আর রাস্তাটা কিন্তু খুবই ভালো করছে। আসলে দিনের বেলা আসলে এটা বোঝা যায় যে কি পরিমাণ সুন্দর একটা রাস্তা। একদম পুরোটা ফাঁকা থাকে, জাস্ট এই পাশ দিয়ে পাশ দিয়ে একটু একটু বাকি আছে। বাকি আছে বলতে এই রাস্তাগুলোও সেম ওয়েতে এরকমই বানাইতে চায়। That's why আসলে এই জায়গাগুলো অর্ধেকটা ব্লক করে এটা এখনো কাজ চলতেছে। আর অলরেডি রাত হয়ে গেছে অ্যান্ড আকাশে বিদ্যুৎও চমকাইতেছে, যার কারণে আর কি একটু তাড়াতাড়ি যাওয়া লাগতেছে। আর আমার বাইজরটা কালো হওয়াতে আমি বাইজরটা লাগাইতে পারতেছি না, বাইজর খুলেই রাইড করতে হইতেছে। সো অনেকটা রাস্তা পার হওয়ার পরে অনেকটা কাছাকাছি চলে আসছি বাসার, হয়তো বা এখান থেকে আর 7-8 মিনিট লাগবে। তো আলহামদুলিল্লাহ রাস্তায় কোনো ধরনের প্রবলেম হয় নাই। আর আসলে একটু টাইনা আসা লাগছে কিছু রাস্তায়। চাইছিলাম যে আসলে 70-75-এর উপরে স্পিড উঠাবো না, বাট আসলে সব রাস্তায় তো আর সব রকমই হয় না। তো মোটামুটি কিছু রাস্তায় 90 প্লাস 100 প্লাসও গেছে। তো এখন হচ্ছে অনেকটা কাছাকাছি গ্রামের রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি। তবে এই রাস্তাটা আগে কিন্তু এরকম পাকা ছিল না, বাট এখন রিসেন্টলি পাকা করছে। ওই তেরে কি টার্নিং। আর আমার যে কাজিন সৃজন, ওর বাইক দিয়ে একটু ধোঁয়া বের হইতেছিল, মানে ওর সিডিআইটা চেঞ্জ করা, ওর সিডিআইটা রেসিং সিডিআই লাগানো, যার কারণে হচ্ছে ওর 12,000 আরপিএম পর্যন্ত হিট করে। আর আরেকটা জিনিস হচ্ছে যে ওর ইঞ্জিনে একটু প্রবলেম ছিল, যার কারণে এখনো আসলে ওই রকম ই হয় নাই, ওই ধোঁয়া টোয়া বের হইতেছিল, পিস্টনে একটু প্রবলেম ছিল। আর আমারটা হচ্ছে একটু লং রাইড দিলে পারফরমেন্সটা একটু ড্রপ করে, যার কারণে হচ্ছে পরের দিকে নয়েজটা একটু বেশি হয়েছে, ইঞ্জিনটা গরম একটু বেশি হয়েছে, যার কারণে 2-3 বার আমাদেরকে একটু রেস্ট দেওয়া লাগছে। তো 2-3 জায়গায় একটু থাইমা পানি টানি খাইলাম, একটু রেস্ট টেস্ট নিলাম, এই তো। আর মোটামুটি চালানো হয়েছে প্রায় 100 কিলো প্লাস, 100 কিলো প্লাস হচ্ছে আমাদের টোটাল রাইডটা হয়েছে আর কি যাইতে। যদিও নর্মালি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড দিয়ে ঢুকে গেলে এত লাগতো না, প্লাস এত টাইমও লাগতো না, বাট আমরা আবার সামনে গিয়েছি, সামনে গিয়ে ওই দিক দিয়ে বরঙ্গেল দিয়ে ঢুকছি, যার কারণে টাইমটা আরেকটু বেশি লাগছে।
সো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।